অ্যাডভোকেট আবু হেনা রাজ্জাকী, আমি একটা বিষয় নিয়ে আমি দেখছি যে মামলার রায় সরাসরি বিটিভিতে প্রচার করা হবে এবং এই মামলার কার্যক্রমও অনেকটা বিটিভিতে প্রচার করা হয়েছে। এই যে এর আগে তো কখনো আমরা দেখিনি যে কোনো আদালতের কার্যক্রম কিংবা রায় বিটিভি কোনো টেলিভিশনে প্রচার করা হয়েছে, এবার প্রথম করা হচ্ছে। এটি আপনি কি স্বচ্ছতা নাকি আসলে রাজনৈতিক কোনো কারণ আছে, আপনার কাছে কি মনে হয়?
ধন্যবাদ আপনাকে এবং আমার অত্যন্ত বন্ধুবর, খুব ঘনিষ্ঠ একজন ভাই, আমার ভাই বন্ধু masudkamal, এবং আপনার দর্শক শ্রোতা যারা আছে চ্যানেলের সবাইকে শুভেচ্ছা। আসলে বিষয়টি দেখেন, আমরা কিন্তু একটা ওপিনিয়ন দিচ্ছি, একটা অ্যানালাইসিস দিচ্ছি, it may be wrong, it may be right. তো চেষ্টা করবো আমরা সবাই যৌক্তিকভাবে বলে। masudkamal ভাই কিছু কথা বলছেন, যৌক্তিকতা আছে অবশ্যই, কিন্তু যেটা আপনি বলেন যে টিভিতে প্রচার, ফর এক্সাম্পল আমি টিভিতে এরকম রায়, এটা কিন্তু কালকে রায় প্রকাশ করবে এবং আমি যেটুকু শুনছি সেটুকু বলছে, অত বড় রায় তো আর শোনানো যাবে না, হয়তো আদেশ পোর্শনটা সরাসরি শোনাবে যে এইভাবে সন্দেহাতীতভাবে প্রমাণিত হয়েছে এবং তাদেরকে এই দণ্ডে দণ্ডিত করা হইল, হয়তো বা এইটুক it may be 2-3 minutes এরকম। তো যেটা আপনি বললেন যে এরকম আগে আমরা দেখি নাই, বা আমি ধরা যাক রায় প্রচার করা হইল কালকে, এইটা আমি দেখছি কিনা জানি না, তবে আমরা এক্সিকিউশনের যে বিজয় মানে বিনোদন সেটা আমরা দেখছি। আপনি রাষ্ট্রীয়ভাবে পানিশমেন্ট দেন, আইনের মাধ্যমে পানিশমেন্ট দেন, মৃত্যুদণ্ড দেন, বিষয়টা কিন্তু হৃদয় বিদারক। হৃদয় বিদারক মানে আপনি একটা লোককে তুলে নিয়ে মৃত্যুদণ্ড দিবেন। তো এই যে আলাপটা আমরা আজকে করছি, এখন ধরেন এর আগে এই যে যুদ্ধ অপরাধীদের বিচার করা হয়েছে, জাস্টিফাইড, আপনি বিচার অবশ্যই করতে পারেন, কিন্তু ইভেন বঙ্গবন্ধু হত্যা মামলার বিচারগুলো আমরা দেখছি, সব বিচার হতে পারে, হওয়া উচিত। যেমন এই যে জুলাই আন্দোলনের সময় বলা হয় যে পুলিশ হত্যার বিচার নিয়ে কথা, সেগুলোরও বিচার আসা উচিত, সেটা ঠিক আছে, সেগুলো নিয়ে। কিন্তু আমরা কিন্তু দেখছি সেই যে এক্সিকিউশনটা যখন এক্সিকিউট করে, 3 দিন আগে আমরা পত্রিকায় নিউজ পাইতাম ম্যানিলা রোপ পাকা কলা মাখতেছে। এই যে পাকা কলা মাখতেছে, এটা কিন্তু যেই ভদ্রলোকের মৃত্যুদণ্ড হবে সে যেমন শুনতেছে, তার পরিবারও শুনতেছে। বিষয়গুলো খুব টাচি ইস্যু, কারণ লোকটা মরে যাবে। এখানে আপনি শয়তান ফেরেশতা আইনেন না, আমি বলছি শাস্তি হইতেই পারে রাষ্ট্রীয়ভাবে মৃত্যুদণ্ড। আমি ব্যক্তিগতভাবে যদিও রাষ্ট্রীয়ভাবে মৃত্যুদণ্ড পছন্দ করি না, সেটা ভিন্ন কথা। তখন আমরা দেখতাম এইটা বলছে, তারপরে বলতো এরকম যে ম্যানিলা রোপ তো গেলই, এরপর যেদিন ঘটনা ঘটবে এই জেলার প্রবেশ করলেন, এই ম্যাজিস্ট্রেট প্রবেশ করলেন, এই আইজি প্রিজন প্রবেশ করলেন, এই কফিন বক্স অ্যাম্বুলেন্স যাচ্ছে, এই যে বিষয়গুলো, এবং সবাই কিন্তু আমরা কাজ ছেড়ে, আপনারাও টোটাল এমন কোনো সব মিডিয়ায় ধারাবাহিকভাবে প্রকাশিত হয়েছে এবং মিডিয়ার কাছে সেটা তখন মনে হয়েছিল একটা বিশাল একটা কিছু করতেছে। আমি মিডিয়ারও দোষ দিচ্ছি না, যখন যেমন যখন যে যেভাবে বিষয়গুলোকে নিয়ন্ত্রণ করতে পারে। কিন্তু বিষয়গুলো ভালো ছিল না, টাচি ইস্যু ছিল, খুবই হৃদয় বিদারক। কারণ একজন সন্তান দেখতে তার বাবাকে ঝুলাবে, কফিন বক্সটা গেছে। এই যে বললেন জাজমেন্ট প্রচার করা আর এই এক্সিকিউশন দেখানো, আমরা অনেক আগে দেখছি এক্সিকিউশন। আমার মনে হয় মাসুদ কামাল ভাইয়েরও মনে আছে, আমরা দেখতাম সাধারণত 12টার পর কাক ডাকা ভোরে মৃত্যুদণ্ড কার্যকর হয়ে যেত, পরদিন সকালে সিম্পলি নিউজ আসতো এই যে অমুকের মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে, that's all. কিন্তু এই যে জিনিসগুলা আপনি যেভাবে শুরু করে গেছেন, আমার কাছে বিনোদন মনে হইতো এই যে যখন এইগুলা, বিশেষ করে বললামই তো বঙ্গবন্ধু হত্যার যেটা ইভেন স্বাধীনতা বিরোধী, এটা বললেই কালকে সকালে ট্যাগ লাগাবে যে আমরা জামাতের পক্ষ। এটা পক্ষপাতিত্ব নয়, বিচার হচ্ছে। শেখ হাসিনারে যদি আমি কথা বলি যে কাউকে যদি আপনি এক্সিকিউশন দেন আর এরকম করেন, আজকেও যদি করেন, আমি একই রকম বিরোধিতা করব, এটা বিনোদন নয়। এইবার আসেন মাসুদ কামাল ভাই যেমন বললেন যে এর ফলাফল কি হবে। হ্যাঁ, কারণ এই ধরনের মামলায় আপনি একেবারে এই মামলাগুলোর সাথে রাজনীতির একটা সম্পর্ক থাকে, এই মামলাগুলোর সাথে একটা রাষ্ট্রীয় সিদ্ধান্তের ব্যাপার থাকে। এই sheikhhasina আজকে যে জায়গাটা আছে তার সাথে গ্লোবাল অথবা এই উপমহাদেশ ধরেন, এর অনেক বিষয়গুলো এখানে ইনভলভ আছে। সুতরাং বিষয়টা একেবারেই যে রাজনীতির বিষয় এখানে নাই তা না। এখন কালকে এর মানে এই না যে রায় প্রভাবিত হবে কিনা কিংবা রায়টা সঠিক কিনা সেটা আমি বলতে পারি না। তবে আমার যে আইনের ছাত্র হিসেবে যেটুকু বলি সেটা হলো এই সমস্ত মামলার ক্ষেত্রে কই sheikhhasina তো কাউকে পিস্তল দিয়ে গুলি মারে নাই, বাট এটা হলো কি, তার সিদ্ধান্ত ছাড়াও মারা সম্ভব না। কেন মারা সম্ভব না? আপনি বলেন আইজিপির ক্ষমতা আছে নাকি ডিরেকশন দেওয়া যে হত্যা করো। এখন সেখানে কি হয়েছে, দুইটা জিনিস খুব অবজারভেশনের ব্যাপার আমার কাছে। আইজিপি রাজসাক্ষী হইল, এখন রাজসাক্ষী হইল তার কাছে পুলিশের টপ, পুলিশের যে গুলি মারছে মাঠে যেই মেরে থাকুক, without the clearance is the top of police, পুলিশের টপের হুকুম ছাড়া বা তার নির্দেশনা ছাড়া কেউ গুলি মারবে না। এত তামাশা কারণ তাহলে টপ নির্দেশনা পাইছে কার কাছ থেকে? এরকম একটা ক্লুর ক্ষেত্রে রাজসাক্ষী বানায় সাধারণত, আর সে একটা অথরিটি। আজকে শেখ হাসিনাও কিন্তু এই আমাদের 16 বছরের রাজনীতি কিভাবে চলছে, উপমহাদেশে কেমনে চলছে, সেটার ব্যাপারে সে একটা অথরিটি। এ গেল একটা দিক। সুতরাং এই অথরিটির উপরে গুরুত্ব কি দিয়ে আপনি জাজমেন্টটা টু সাম এক্সটেন্ট জাস্টিফাইড হতে পারে। আরেকটা পার্ট, sheikhhasina কিন্তু অনেক ভিডিও ক্লিপ আমরা পাইছি গত এক বছরে, এর এই ডাইরেকশন দেয়, ওর এই ডাইরেকশন দেয়। এখন পর্যন্ত কিন্তু আমরা এই কথা কোনোদিন পাই নাই, বা অন্য যারা কেউ কিন্তু এখন কিন্তু এই একটা কথা কিন্তু আসে নাই যে আমার বিরুদ্ধে আইজিপি রে কাস্টডিতে রেখে আমার বিরুদ্ধে রাজসাক্ষী বানিয়ে আমাকে আসামি করা বা অপরাধী প্রমাণ করা হচ্ছে, এই ভিডিও কিন্তু আমরা কেউ পাই নাই।
জি,
এটা হয়তো আল্লাহর তরফ থেকেই বন্ধ রয়েছে, না হলে এরকম একটা ভিডিও আসতে পারতো। এখন আজকে রাত্রে আসলে আর সেই রেজাল্টটা হচ্ছে না। যাই হোক, মোটের উপরে আমার কাছে মনে হয় যে এখানে রাজসাক্ষী একটা ফ্যাক্টর এবং তার উপরে নির্ভর করতেছে, নির্ভর করেই রায়ের মানে অন্তত এক্সিকিউশনের পার্টটা, রায়ের পার্টটা নির্ধারিত হওয়া যৌক্তিক।
আমি আসবো, নির্ধারিত হবে। জি, কালকে অপরাধ ট্রাইব্যুনালে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের ডানে শেখ হাসিনার বিরুদ্ধে মামলার রায় ঘোষণা করা হবে এবং এটি এই জুলাই হত্যাকাণ্ডের প্রথম মামলাগুলোর প্রথম রায় এটি। তো এটি নিয়ে বলছে সারা দেশেই নানা ধরনের নিরাপত্তা জোরদার করা হয়েছে, নিরাপত্তার শঙ্কা দেখা দিয়েছে, বিভিন্ন জায়গায় চোরাগোপ্তা হামলা আমরা দেখতে পাচ্ছি। সবকিছু মিলে আপনার কাছে কি মনে হচ্ছে যে এটার প্রভাব, যে তাৎক্ষণিক প্রভাব বলি এবং সুদূর প্রসারী প্রভাব, আপনার কাছে কি মনে হচ্ছে?
না, রায় মানে একটা মামলা হলে মামলার তো রায় হবেই, এবং মানে এই জুলাই অভ্যুত্থানের সময় যে অপরাধ সংঘটিত হয়েছিল সেই অপরাধের তো মামলা হওয়া উচিত এবং সেই উচিত কাজটাই হয়েছে। এবং রায়টা কি হবে এটাও আমরা কিন্তু সবাই এখন মোটামুটি একভাবে জানি। এই যে মামলার শেষ হওয়ার আগেই আমরা রায়টা সম্পর্কে একটা ধারণা পেয়ে যাই, এটা হলো আমি মনে করি একটা মামলার সবচেয়ে বড় দুর্বলতার দিক। দুর্বলতার দিক এই কারণে যে আমরা মানে এরই মধ্যে এক ধরনের মানে আওয়াজ তৈরি হয় মানুষের মধ্যে, যে যেমন আগে, যেমন আমি একটা উদাহরণ দিয়ে বলি, এই আদালতের ট্রাইব্যুনাল তো আগেও ছিল, তখন আপনার স্বাধীনতা যুদ্ধে যারা নাকি আপনার যুদ্ধ অপরাধী অথবা মানবতা বিরোধী অপরাধে যাদের বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছিল সেগুলো মামলা হয়েছে। এবং তখন আমরা দেখছিলাম কিন্তু ওই ডেভিড বার্গম্যান নামে এক সাংবাদিক, উনি কিন্তু সেই মামলার বিচার প্রক্রিয়া নিয়ে প্রশ্ন করেছিলেন এবং সাধারণ মানুষ সবাই জানতো যে এই বিচারের রায় কি হবে, ঠিক না ব্যাপারটা? তো এখন যখন এগুলি জানা হয়ে যায় রায় কি হবে, তখন কিন্তু মানুষের আগ্রহটা একটু মানে আপনার সন্দেহযুক্ত হয়ে যায়। তো আদালত ওই আদালতই আছে, বরং ওই আদালতের আইন কানুন আগের চেয়েও কিছু কঠিন করা হয়েছে বলে আমার কাছে মনে হয়। আগে যা ছিল তার চেয়েও কঠিন। আগে যেমন পলিটিক্যাল পার্টিকে তারা দায়ী করতে পারতো না, বিচার করতে পারতো না, এখন তাও করতে পারে। তো সব মিলে এই দেশে এখন যে মানে আপনার পরিস্থিতি চলছে, যারা রাষ্ট্র ক্ষমতায় আছেন তারা যে আচরণ করছেন, যে সমস্ত কথাবার্তা বলছেন, রায় তো আসলে হয়েই আছে।
আচ্ছা,
আপনি কি, আমি যেটা গ্যারান্টিতে বলতে পারি, এই মামলায় শেখ হাসিনাকে দোষী সাব্যস্ত করা হবে, মৃত্যুদণ্ড দেওয়া হবে, এটা আমার কাছে মনে হয়। মানে এটা হলো কি জানেন, আমি বলছি না বিচারক কার্যক্রম নিয়ে আমার কোনো মানে আমি কোনো সন্দেহের কথা বলছি না, কিন্তু আমার কথাটা হলো যে যেরকম একটা আবহ তৈরি করা হয়েছে, এখন যদি ধরা যাক, হাইপোথেটিক্যালি ধরেন, যদি এই মামলায় শেখ হাসিনাকে যাবজ্জীবন দেওয়া হয় অথবা মনে করেন আরও লঘু কোনো সাজা দেওয়া হয়, তাহলে কি দেশে একটা কেওয়াস তৈরি হবে না? হবে তো। কারণ এদেশে তো হাইকোর্টের বিচারক চেঞ্জ হয়ে যায় মবের কারণে, হয় নাই? উপদেষ্টা বলতেছে যে কালকে হাইকোর্টে আপনারা সবাই যান, যেখানে মব করেন। হাইকোর্টে সবাই গেছে, মব করছে, বিচারক চেঞ্জ হয়ে গেছে, অনেকগুলি বিচারকের চাকরি চলে গেছে, হয়েছে তো। এই বিচারটা কে করছে? মব করছে রে ভাই। কারণটা কি? কারণ সবাই ভয় পাইছে যে এই ঝামেলাটা আমি মেটাতে পারবো না, আর সরকারও তো এই ঝামেলা মেটানোর চেষ্টা করবে না, সরকার তো নীরব দর্শক। এই সরকার মাঝে মাঝে বলে না যে আমাদের আইন শৃঙ্খলা বাহিনী এখনো শক্ত না, পুলিশের মনোবল ফিরে আসে নাই। তাহলে দেশটা কেমন চলছে? পুলিশ কি করে আসলে? পুলিশ দিয়ে গভর্নমেন্ট কি করে? পুলিশ দিয়ে গভর্নমেন্ট মানুষকে ভয় দেখায় যে তুমি এটা করলে কিন্তু তোমাদের ধরে নিয়ে আসবো। কারণ পুলিশে লাগে না তো, মব বলে তুমি যেটা করো তোমার পেছনে তো মব লাগাই দেবো, মব লাগবে কিছুই বলবে না। এই যে কয়েকদিন আগে দেখেন, বেশি দূর যাওয়া দরকার নেই, এই যে 13 তারিখে ঘটনায় তো এই বিয়ের আপনার কি বলে 32 নম্বরের সামনে এক ভদ্রমহিলা, প্রৌঢ় এক মহিলা আসছিলেন, তাকে কতগুলি ইয়াং ছেলে মেয়ে ধরে পিটাইলো। একটা যুবতী নারী তাকে বাঁশ দিয়ে পিটাইলো, দেখলাম তো, ওটা তো ভিডিও দেখলাম ভাই, তার মায়ের বয়সী কিন্তু হবে, পিটাইলো। পুলিশ কার বিরুদ্ধে মামলা করলো? যে মার খেলো তার বিরুদ্ধে। যে মারলো ওটাকে অপরাধের মধ্যে পড়ে না, এবং যাকে মারলো তাকে ধরে নিয়ে যায়, তাকে একটা হত্যা প্রচেষ্টা মামলায় নিয়ে জেলে পাঠিয়ে দিল, তার জামিনও হলো না।
জি
কে করলো? আমাদের বিচার বিভাগ করলো। এগুলি যখন কেউ দেখবে, দেখার পর কি বলবে তারা? সাধারণ মানুষ কি বলবে? হয়তো এটাই ঠিক বিচার, আমি জানি না, আমি বলতে পারবো না, আমাদের আইন বিশেষজ্ঞ আছেন উনি বলতে পারবেন, হয়তো এটাই সঠিক বিচার, আমি জানি না, এটাই হয়তো নিয়ম।
আইন বিশেষজ্ঞ কেমনে বলবো?
কিন্তু আমরা যারা সাধারণ মানুষ, আমরা কিন্তু এখানে লজিক খুঁজে পাই না যে লোকটা মারলো, যাকে দেখলাম প্রকাশ্যে, ধরা যাক কথার কথা ওই মহিলাটা অপরাধী, ধরা যাক, যা নাকি ধরাও খুব কঠিন ব্যাপার, তবু ধরলাম, কিন্তু যিনি মারলেন উনি তো পুলিশ না, উনি তো আইন প্রয়োগকারী সংস্থা না, তো উনি কি মারতে পারেন?
জি।
তো পারেন তো না, মারলেন তো, ওনার কি কিছু হয়েছে?